এবার আর্জেন্টিনার সফলতার সাক্ষী হল মায়ামির হার্ড রক স্টেডিয়াম। কোপা আমেরিকার হাই ভোল্টেজ ফাইনালে অতিরিক্ত সময়ে কলম্বিয়াকে পরাজিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা, যার মধ্য দিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এর আগে দু হাজার একুশ সালে ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে হয়েছিল আলবেসেলেস্তারা। ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে জয়টা বেশ সহজ ছিল না আর্জেন্টিনার জন্য। ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে, আর অতিরিক্ত সময়ে বৌদ্ধিক ফুটবলার লাউতারো মার্টিনেজের সফলতায় জয় পেয়েছে আর্জেন্টিনা। অ্যাঞ্জেল ডিমারিয়ার বিদায়ী ফাইনালটাকে রাঙিয়ে রাখল আলবেসেলেস্তারা। কলম্বিয়ার বিপক্ষে এদিন পুরো ম্যাচে বল দখলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। শুধু বল দখলেই নয়, পিছিয়ে ছিল তারা আক্রমণেও। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের ছাপ্পান্ন শতাংশ বল দখলে রেখে উনিশ শট নিয়েছে কলম্বিয়া। তবে আক্রমণ ভাগের ব্যর্থতার কারণে সেগুলো গোলের রূপ দিতে পারেনি দলটি। টানা আটাশ ম্যাচে অপরাজিত থেকে তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠেও সফলতার দেখা পায়নি কলম্বিয়া। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা হয়েছে গোল শূন্য ড্র। পরে অতিরিক্ত সময়ে গড়িয়েছে ম্যাচ। আগে প্রথম নব্বই মিনিটের শেষ অংশে নিকোলাস গঞ্জালেসের গোল বাতিল করেছে রেফারি অফসাইডের ফাঁদে ফেলে। অতিরিক্ত সময়ে ম্যাচের একশো বারোতম মিনিটের সময় জালের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেজ। তার বুদ্ধিদীপ্ত ফিনিশিংয়ে পিছিয়ে পড়ে প্রতিপক্ষ কলম্বিয়ার তিন ডিফেন্ডার। খেলার অতিরিক্ত সময়ের আট মিনিট বাকি থাকতে সফলতা পেয়ে যান লাউতারো মার্টিনেজ। সেই একশো বারোতম মিনিটের গোলেই জয় নিশ্চিত হয়েছে আর্জেন্টিনা। এর মধ্য দিয়ে কোপার ষোলতম শিরোপা জিতেছে আলবিসেলেস্তারা।